বনি ইসরাইলের মধ্যে একটা দল, এরা রাস্তাতে যাইতাছে, এটা পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকাতে যাইতাছে। আমরা এটা তো পাহাড়ি এলাকা না, তবে ঘনবসতি, ঘনবসতি, কিন্তু সেই এলাকাটা এটা পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকাতে তিনজন মানুষ যাইতাছে। কয়জন? তিনজন মানুষ যাইতাছে, রাস্তাতে যাইতাছে, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ি এলাকা তো। আর আরম্ভ হয়েছে তুফান, তুফান আরম্ভ হয়েছে, বৃষ্টি আরম্ভ হয়েছে। যখন নাকি ঝড় তুফান আরম্ভ হয়ে গেছে গিয়া, বাঁচবার কোনো পথ নাই। কেন পথ নাই? পাহাড় পর্বতের মধ্যে তখনকার জমানাত, তখনকার জমানাত ঘর বাড়ি ছিল না, মাথুন না কি ছিল না, ঘর বাড়ি ছিল না। এখন তো পাহাড়ে গেলে দেখবেন ঘর, বাবারে বাবা, বিল্ডিং অট্টালিকা বানাইয়া কত সুন্দর ঘর বানাই রাখছে। রাজা বা সারা পর্যন্ত কোনো কোনো পাহাড়ের মধ্যে ঘর বানাইছে, সুন্দর বিল্ডিং বানাই আছে। এখন এরা কোনো একটা গাছও পাইতাছে না, একটা গাছের মধ্যে দৌড়িয়া যে আটকে থাকবো ইতো পাইতাছে না, কোনো একটা কি পাইতাছে না, ঘর পাইতাছে না। কেন? এইখানের মধ্যে পাথরের পাহাড়, এটার মধ্যে ঘর বানাইবো কেমনে? ঘর আগের জমানাতে এটা বুঝা বানাইতে পারছে না, এখন কেমনে বাঁচত? বৃষ্টিও পড়তাছে, বাতাসও, ইয়া আল্লাহ ওরা নিয়ে যাইব। এই কারণে এরা পাহাড়ের গুড়ি দিয়ে খালি চাওয়াচাবি করতেছে, পাহাড়ের গুড়ি দিয়ে চাওয়াচাবি করতেছে। কারণ পাহাড়ের গুড়ি দিয়া অনেক সময় গাঁথা থাকে, ভিতরে অনেক বড় গর্ত, এটার ভিতরে যদি কোনো মতে হামাই জায়গা তাহলে ঝড় তুফান থেকে বাঁচতে পারে। এই জন্য পাহাড়ের গুড়ি দিয়ে তালাশ করতে করতে হঠাৎ করে দেখে এই পাহাড়টা একটা গর্তটা, গর্তের মুখটা বাক্কা মোটা অনেক বড় হই, আর ভিতরে বোঝা যায় বাবারে বাবা বিশাল এক গড়। এরা কৈথলি এটার ভিতরে হামায়, এরা তিনজন এটার ভিতরে ঢুকছে, বাতাস থেকে বাচ্চা গেছে গিয়া, বৃষ্টির থেকে বাচ্চা গেছে গিয়া, আল্লাহ বাঁচাইছেন। মাথন না দিয়ে আপনারা আল্লাহ ফাকরবুল আলমিন বাঁচাইছেন, আল্লাহ ফাকরবুল আলমিন পাঠাইছেন, বাঁচাইছেন ঠিক, কিন্তু সাথে সাথে আরেক বিপদ আইছে। এক বিপদ থেকে বাচ্চা গেছে গিয়া, আরেক বিপদ আইছে। পাহাড়ের উপরে একটা পাথর আছিল, বিশাল বড় একটা পাথর। এটা আস্তে আস্তে গড়িয়ে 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 গড়িয়া নামতে নামতে এই যে মুখটা এমনি আসিল, মুখের মধ্যে আইয়ে সেরে এমনি চাপা দিছে, এমন চাপা দিছে একশো মানুষ ধাক্কাইয়া সরাইতে পারতো না। মানুষ কয়জন? তিনজন। আমি কইতাছি একশো জনও পারতো না, তাহলে তিনজনে কি সম্ভব? কন সম্ভব? আর এমন ভাবে চাপাটা দিছে, এমন ভাবে চাপাটা দিছে, একবারে খাইতে লইছে, একটু সামান্য ছিদ্র নাই, একটু সামান্য ছিদ্র নাই। একটা কি করব, একটা ওই কি মশা হামাইব বা মাছি হামাইব, এমন ছিদ্র নাই। তাহলে আলুও ঢুকতে পারে না, বাতাসও ঢুকতে পারে না। মানুষের যদি বাতাস বন্ধ হয়ে যায় মরণ ছাড়াও হয় নাই। অক্সিজেন বন্ধ হয়ে গেছে গিয়া, আলু না হইতা অন্ধকারে বয়ে থাক, কিন্তু অক্সিজেন বন্ধ হয়ে গেলে মারাত্মক বিপদ। এখন কিছু যে অক্সিজেন আসিল একটু পরেই শেষ হয়ে যাব, আর যখন নাকি শেষ হয়ে যাব, অক্সিজেন না থাকলে পরে মানুষ মারা যায়। এরা মোটামুটি অক্সিজেন বন্ধ এবার ফতে আইসে গেছে গিয়া। এখন এরা হুশ হয়েছে, হায় হায় রে, আমরা তুই কেন জিতা কবরে জিতাছি গিয়া। আর আগের জমানার তো ইতা আসিল না, না ইটা আছে, ইটা তো কই কয়দিন হয়েছে, এই তো কয়দিন হয়েছে, আপনারা কি ছোট সময় দেখছেন নাকি দা? না না, কই কয়দিন আগে। যদি ইটা থাকতো তে তো অত সময়ের ভিতরে একটা হেলো হেলো করে কইয়া এরা মানুষে আনতে পারত, কয়েকশো মানুষ বা কয়েক হাজারও আনতে পারতো ইচ্ছা করলে, ধাক্কা দিয়ে সরাই দিত। কিন্তু তাও তো করবার সুযোগ নাই। এখন এরা মনে মনে ভাবতাছে যে আমরা তখন মর্ম, অক্সিজেন বন্ধ হইয়া খাবার তো ফলাইয়া অক্সিজেন বন্ধ হইয়া আমরা মর্ম, একটা কাজ করি তো আমরা, একটা কাজ করি তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহর কাছে সাহায্য চাই নেক আমলের উসিলা লইয়া। কের উসিলা লইয়া? আমরা দেশে একদল আছে এই দুকাবাজগল বাটপার গল কয় ওসিলা না যায়। আর এখানে এই হাদিসের মধ্যে এরা ওসিলা লইছে কি দিয়া? নেক আমল দিয়া। বলেন না আপনারা, কি দিয়া ওসিলা লইছে? নেক আমল দিয়া। আর এই বাটপার টানতে কয় ওসিলা বলি না যায়, কয় না ওসিলা যায় না না যায় যায়। এরা কয় একে অন্যের কইতাছে যে আমরা আল্লাহর কাছে ওসিলা ওসিলা বানাই, আর ওসিলা বানাই সেটা আল্লাহর কাছে চাই, দেখি আল্লাহ আমরা নিয়ে এই গুনার থেকে আল্লাহ নিয়ে আমরা এই বিপদ থেকে মুক্ত করে দেন। এখন একজনে কইল, ভাই আমার একটা নেক আমল আছে, আমি দোয়াটা করি আর তোমরা দুইজনে আমিন কইও। একজনে কইতাছে আমার দুইলা বুড়া মা বাবা আছেন, কোন বর্ণনাতে আছেন মা বাপ দুইজন আছেন, আর কোন বর্ণনার মধ্যে আছে মাছ মার কথা, মার কথা। আর এক বর্ণনা আছে মা বাবা দুইজন বুড়া, চলাফেরা করতে পারে না, লোকমা তুল্লা দেওয়ার লাগে, এই জাতের বুড়া মা বাপ। এই লোকটা আবার গরিব মানুষ, তার একটা উট আছিল, এই উটে অনেক দুধ দেয়, এটা লইয়া সকালে যায় পাহাড়ের মধ্যে, সারাদিন খাওয়াইয়া বিকালবেলা আনে, বাড়িতে এনে সেরিয়া এটার দুধ লয়, দুধ খিরাইয়া লয়, লইয়া সেরিয়া আগে মারে বাপরে খাওয়ায়, এরা দুইজনে খাইয়া সারলে পরে ছোট ছোট বাচ্চারা আছিল ইতারা খাওয়ায়, ইতারা খাওয়াইয়া যেখান রইছে এখান থেকে বউরে খাওয়ায়, বউয়ে খাইয়া যেখান থাকে এখান নিজে খায়, নিজে সবার শেষে খায়। এটা হলো তার আমল। তরতিবটা ধারাবাহিকতারা যেটা করছে, ভালো করছে না খারাপ করছে? আগে মা বাপ, এর আগে কেউ খাইতে পারবে না, এরপরে ছেলে মেয়ে ছোট বাচ্চা এরা খাইব, তারপরে মহিলা মানুষ দুর্বল মহিলা খাইব, আমি তো তার থেকে একটু সবল, আমি খাইব শেষে। এইভাবে ধারাবাহিকতা ঠিক রেখিয়া এইভাবে প্রতিদিন নিয়মিত খাওয়াইতাছে, এইভাবে খাওয়াইতাছে, নিয়মিত খাওয়াইতাছে। একদিন হে গেছে জঙ্গলে গেছে, গিয়া উঠে খাওয়াইছে, পাহাড়ে গেছে গিয়া উঠে খাওয়াইছে, খাওয়াইয়ে সেরিয়া বিকালবেলা আইতে দেরি হয়ে গেছে গিয়া, অনেক সব দিন কি বন থেকে আইতে এক এক টাইমে আওয়া সম্ভব হয়, দেরি হয়ে গেছে গিয়া। আর বুড়া মা বাপ এরা দুর্বল, এরা ওই সন্ধ্যার পরে ঘুমাই গেছেন গিয়া, ঘুমাই গেছেন, হে কইতে পারে না, আইসে আইসে এই বাচ্চারা, এই হায় হায় রে, আইয়া সেরে একটা পাত্র, যেই পাত্রের মধ্যে গাই উঠে খিরায়, এটা লইছে, লইয়া খিরাইছে, দুধ তো দিছে প্রচুর, মার বাবার ছেলে মেয়ে বউ নিজে খাইয়া আর থাকবো, একবারই খায় সারাদিনে। দিন আমরা তো তিনবার, কয়বার খাই? তিনবার খাই, আর একবারই খায় হেরা। আনছে, আইয়া সেরিয়া দুধটা লইছে, পাত্রটা লইছে, লইয়া সেরে গেছে মার বাবার কাছে। গিয়া দেখে মা অগুমা, বাবা অগুমা। হায় রে হায় কপাল ফুরা, আমার মা বাবারে তৈয়া আমার ছেলে মেয়েরে খাওয়াইমো, আমার মা বাবারে তৈয়া আমার বউ রে খাওয়াইমো, আমার মা বাবারে তৈয়া আমি খাইমো, এটা কখনো হইতে পারে না। আমার মা বাবা যত সময় পর্যন্ত খাইছেন না এত সময় ফটে। এই জন্য আমার নবীরে বাদ দিলাইছে আগের থেকে হয়। আমার নবীরে বাদ দেয়া সবচেয়ে বেশি সুন্দর কে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এ আল্লাহর কুদরতে এটা গর্দিশে গোলাম হয়ে গেছে, লাগে নাইলে গোলাম না, বাবাও গোলাম না, দাদাও গোলাম না, নিজেও গোলাম না, গোলামের ঘরে গোলাম না, নবীর ঘরের নবী। মাথেন না দিয়ে আপনারা কয়েন গোলামের ঘরে গোলাম, নবীর ঘরের নবী, ঠিক না বেঠি? নিজেও নবী, নিজের বাবা নবী, দাদাও নবী। ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বাবার নাম ইউসুফ আলাইহিস ইসহাক আলাইহিস সালাম, আর ইয়াকুব আলাইহিস সালাম, আর ইয়াসুক ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম হইল ইসহাক আলাইহিস সালাম, আর ইসহাক আলাইহিস সালামের বাবার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম। নবীর ঘরের নবীর ঘরের নবী। মাথুন না দিয়ে আপনারা। হযরত ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালাম উনি গর্তিসে ওনারে কুয়ার মধ্যে ফালাইয়া নিয়ে গেছিল মিশরের মধ্যে, গোলাম বানাইয়া বেচে লাইছে, জুড়ে গোলাম বানিয়ে বিক্রি করছে। বেচে কিনা বেচে না, নিচে কাটা এক বেড়া আরেক বেটে জামাই, এই ফুলান, এই তোরা এখান থেকে কত গপ করে করে যাবে। এখন শোনেন ভাইয়ার আমার, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনারা কিনা নিল কেটা? জুলাইখা। আর জুলাইখার জামাইয়ে, জুলাইখার জামাই তো ইয়া অন গোলাম বেটার লাগে পাগল, কৃত্রিম গোলাম, বাস্তব গোলাম না। অথন্য ইউসুফ আলাইহিস সালাম বাস্তব গোলাম না কৃত্রিম গোলাম? জোরে গোলাম বানাইছে, জোরে গোলাম বানাইছে, মিশরের বাজারে বিক্রি করছে। বান্দি আর এক বেড়া আরেক বেটে নিছে কিনা, জুলাইখার জুলাইখার জামাইয়ে কিনা নিছে। আর জুলাইখার জামাইয়ে জুলাইখারে গিয়া কইতাছে, কয় যে যে সুন্দর ছেলে একটা পাইছি, আমরা দুইটা আমরা কি করবো, তারে ছেলে বানাই দিব। বাবা কেনা কইতাছে? মিশরের গভর্নর, মিশরের গভর্নর, গভর্নর বেটা কইতাছে আমরা ছেলে বানাই লিম। আর গভর্নরের বউ জুলাইখা মনে মনে কয় যে তুমি গোলাম বানাও, আমি জামাই বানাইমু।
মাথুন না, পেটে মনে মনে প্রকাশ করছে না, না বাবা মুখ দিয়ে কইছে, মুখ দিয়ে কইছে না, মনে মনে খিতা বানাইল তো, জামাই বানাইল তো, আর হে বেটা খিতা বানাইতো, ফুট বানাইতো, গোলাম না ফুট বানাইতো। হে বেটা বুঝতেছে এমন গোলাম হইতে পারে না, এমন গোলাম হইতে পারে না, এই কারণে কইতাছে আমরা খামো লাগবো, এইটা আমরা ছেলে হইব। আর বেটা কয় আচ্ছা তুমি মনে মনে কয়, মনে মনে কয় আচ্ছা তুমি বানাও গোলাম, ফুলা বানাও না আর কোস্ত বানাও, আর আমি বানাইমু। আর বাস্তবে জামাই বানাইবার লেগে এমন পাগল হইয়া বইছে, আল্লাহ সহ্য করতে পারতাছে না, সহ্য করতে পারতাছে না, যখন নাকি সহ্য করতে পারতাছে না, একদিন করছে কি দা জুলাইখায় তারা লইয়া সেরা এক বিল্ডিং এর মধ্যে উঠতাছে, সপ্তমখানা সাততলা বিল্ডিং, কয়তলা? তালা লইছে সাতটা, কয়টা? সাতটা তালা লইছে। এই একতলা প্রথম তালাত গিয়ে ঢুকছে, ভিতরে দিয়ে দরজা বন্ধ করে কয় তালা দে। মালিকে যেটা কইব গোলাম এইটা শুনন লাগে, মাথেন না দিয়ে আপনারা গোলাম না, আপনার বাড়ির যদি কামলাও হয় আপনি যেটা কইবা সেইটা শুনবো, শুনবো না শুনবো না, আনচুত আরে বেটা তো গোলাম। এই আয়ার পরে দুতলা ধরছে, কয় তালা দে একটা, তিন তালা তুলছে দে তালার একটা, চার তালা তুলছে দে একটা, পাঁচ তালা তুলছে দে আর একটা তালা, ছয় তালা তুলছে কয় দে আর এক তালা, সাত তালা তুলছে, এটা ওই সর্বশেষ, এটাতে দে আর একটা তালা, তালা দিয়া এরপরে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে দে আগেও তো বেটে এটা রেডি করে থুয়ে গেছে, মাথুন না ফালন টালন সুন্দর করে একবারে ফুল বিছনা, হায় হায় রে, আর তার মধ্যে সেন্ট টোন্ট মাইরিয়া ইয়া আল্লাহ, একটা মানুষ গেলে হে নাক টানতে রানতে অবস্থা খারাপ হয়ে যাবে গিয়া। মাথুন না দিয়ে আপনারা হযরত ইউসুফ আলাইহিস সালাম লইয়া গিয়া বেডি ফালঙ্গের মধ্যে ফিরে গেছে গিয়া, আর বলতাছে হাই তালাক, আসো তোমার মনের ভাব আমার সাথে ফুরা করো। নাউজুবিল্লাহ কইতা না, এটা বালা মানুষের কাম। আরো ধরে কোন এটা বালা মানুষের কাম না খারাপ মানুষের কাম? জুলাইখা খারাপ মানুষ, এই কারণে খারাপ খারাপ কাম করবার চাইতেছে। ইউসুফ আলাইহিস সালাম বালা মানুষ, বালা মানুষের ঘরে বালা মানুষ, বালা মানুষের ঘরে বালা মানুষ, বালা মানুষ, ঠিক না মারবে ঠিক? কাজে বালা মানুষ ইতা কাম করে না, ইতা কাম খারাপ মানুষের কাম, এটা খারাপ মানুষের কাম, বালা মানুষ এটা করতে পারে না, এটা কখনো করতে পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম ইয়া আল্লাহ ব্যাককলের মতো হয়ে গেছেন গিয়া, এই ব্যাককল যে হইছেন কেমনে বাঁচতাম কেমনে, এটার কারণে ব্যাককল। মাথুন না দিয়ে আপনারা মালিকের উপরে কিন্তু হাত তুলবেন না, মালিকের উপরে হাত তোলা তো ঠিক হইতো না, কারণ একজন গোলাম যদি আপনার হয়, এ আপনার উপরে যদি হাত তোলে তো এটা আবার মারাত্মক অপরাধ, মারাত্মক অপরাধ। এখন তো মালিকের উপরে হাত তুলতে পারবেন না, এখন ফিকির হইলো, চিন্তা হইলো আমি কেমনে বাঁচতাম। মাথুন না দিয়ে আপনারা, আমি কেমনে বাঁচতাম, আমি কেমনে বাঁচতাম, আমার বাঁচবার তো কোনো পথ নাই। আমার সাতটা তালা তুলছে আর প্রত্যেকটা তলায় তলায় কি করছে তালা দিছে, আমি যাইমু কেমনে, যাইবার তো কোনো পথ নাই। যে চৌকিটা ফালংটা এখানের মধ্যে আর বেটিকে এখানের মধ্যে বিশ্বাস পড়ে গেছে গিয়া, একবারে রেডি হইয়া পড়ে গেছে গিয়া, আর বলতেছে হাই তালাক, আসো আসো আসো, মনের ভাব পুরা করো, মনের ভাব পুরা করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার দিকে দিয়ে চায়ও না, কিন্তু না চাইলে কি হইব, বাঁচবেন কেমনে?
মাথেন না দিয়ে আপনারা, বাঁচবার কোনো পথ নাই, বাঁচবার কোনো পথ নাই। হায় হায় রে, আল্লাহর কোরআনের মধ্যে কইছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলছেন যারা নাকি চেষ্টা করে এরারে আল্লাহ ব্যবস্থা করে দেয়, যারা চেষ্টা করে এরারে আল্লাহ কি করে? ব্যবস্থা করে দেয়। ইউসুফ আলাইহিস সালাম চেষ্টা করতেছেন, কি চেষ্টা করতেছেন? তালা ভাঙ্গে লিছে? আরে না না, তালা ভাঙবার কোনো ক্ষমতাই নাই, কোনো ক্ষমতাই নাই। তাহলে চেষ্টা করলেন কই? চেষ্টা করছেন যে কান্তাছেন আল্লাহর দরবার, আল্লাহ আমি বাঁচবার কোনো পথ নাই, আমি বাঁচবার কোনো পথ নাই, যে তালা দিছে একটা তালা আমি ভাঙবার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তোমার কাছে সবকিছু ক্ষমতা, তুমি ইচ্ছা করলে ভেঙ্গে চুরমার করে ফেলাইতে পারো। কয়েন পারেন না, পারেন না? চুরমার করে তুমি ভাঙতে পারো, আমার কোনো ক্ষমতা নাই, তো তোমার হাতের মধ্যে যদি থাকে থাকে আমিও তো তোমার গোলাম। মানুষ আল্লাহর গোলাম নেনা গোলাম না? তে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর গোলাম কিনা? তা আমিও তো গোলাম, আমারও তো, আমিও তো তোমার কুদরতের হাতের ভিতরে, আমারে মারতে পারো, বাঁচাইতে পারো, এই বিপদ থেকে বাঁচাইবার কোনো পথ নাই, কেউ আমারে বাঁচাইতে পারবে না, আমি নিজে চেষ্টা করে বাঁচতে পারবো না, তুমি যদি বাঁচাও তাহলে আমি বাঁচতে পারবো। চোখের পানি ফালাইতেছেন আর কান্দাছেন, এটাই চেষ্টা। মাতন না দিয়ে আপনারা, এটাই চেষ্টা, এটাই চেষ্টা, চেষ্টা করতেছেন। আর আল্লাহর রহমতের দরিয়া জুস মারিয়া দিছে। আল্লাহ চোখের পানি, আল্লাহ আল্লাহর বন্দার চোখের পানি, যে কোনো বন্দা যে কোনো বান্দি চোখের পানিটা যদি ফালাইয়া দেয় তাহলে এই পানিটার দাম আছে, কতটুকু দাম আছে? আপনি যদি তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠেন, ঘুম থেকে উঠতে সেরিয়া, বা যে কোনো একটা মহিলাও হোক, যে কোনো একটা মহিলা, যে কোনো একটা পুরুষ যদি তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠতে সেরে ওযুটা করে, ওযুটা করে দুইটা রাখাত, চারটা রাখাত বা ছয় রাখাত বা জয় রাখাত মনে চায়, জয় রাখাত মনে চায়, তাহাজ্জুদের নামাজটা পড়িয়া মনটা ভাঙ্গিয়া আল্লাহর দরবারে চোখের পানিটা ছাইরিয়া আল্লাহর দরবারে যদি কানতে থাকে, আল্লাহ গো আমার মতো পাপী, আমার মতো গুনাহগার, আমার মতো নাফরমান এই জগতে দ্বিতীয় কেউ নাই গো মাওলা, তুমি আমি যে তত বড় গুনাহগার, তুমি এর থেকে বড় মেহেরবান, আল্লাহ তুমি দয়া করে আমার জীবনের সব গুনাহ মাফ করে দিলা। যখন নাকি বন্দা চোখের পানিটা ছাইরা দেয়, আল্লাহর রহমতের জরিয়া জুস মারে, আর ওই বন্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আর উনি নবী, খালি নবী না, নবীর ঘরের নবী, নবীর ঘরের নবী, ঠিক না বেটি? আরে বেটা কান্তাছে, আল্লাহর রহমতের দরিয়া জুস মারতো না। কয়েন জুস মারবো কিনা? জুস মারবো না। আল্লাহর রহমতের দরিয়া জুস মারছে। আর এমনি হযরতে ইউসুফ আলাইহিস সালামের অন্তরের মধ্যে আল্লাহ একটা কথা ডালিয়া দিছেন, কথা ডালিয়া দিছেন, জোরে আওয়াজ করে না, অন্তরের মধ্যে ঢুকাই দিছেন আল্লাহ একটা কথা। কি কথা? ইউসুফ আলাইহিস সালাম তো পালঙ্গের কাছে খাড়া, কের কাছে খাড়া? পালঙ্গের থেকে বেশি না, মাত্র পনেরো থেকে বিশ হাত দূর দরজাটা, পনেরো থেকে বিশ হাত দূর। রুমটা যদি বড় হয় তাহলে পনেরো থেকে বিশ হাত দূর দরজাটা, এই দরজা পর্যন্ত দৌড় দিবার ক্ষমতা আছে না নাই?
এরপরে তালা ভাঙতে পারত না, দরজা খুলতে পারত না, কথা ঠিক, কিন্তু দৌড় দিবার ক্ষমতা আছে না নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন, আমি যে এখানে বইয়ে বইয়ে খালি যে কি করলে পরে কানলেও তুই তো না, আমার তো একটু সম ক্ষমতা আল্লাহ দিছে। কি ক্ষমতাটা দিছে? আমি দরজা পর্যন্ত দৌড় দিবার ক্ষমতা দিছে। আল্লাহ যদি কিয়ামতের দিন আমার জিজ্ঞাসা করেন, এই জুলাইখা তালা দিছিল, তালা দিছিল ঠিক আছে, কিন্তু তুমি তো দরজা পর্যন্ত দৌড় দিয়া বা জান বাঁচাইবার লাগে দৌড় দিবার ক্ষমতা আছিল, তুমি দৌড় দিলা না কেন? দৌড় দিলে পরে হই দৌড় দিয়া তুমি দেখতে আসলে আমি আল্লাহ ভাঙ্গি কিনা ভাঙ্গি না। মা ঠিক না? আমি আল্লাহ ভাঙ্গি কিনা ভাঙ্গি না, এটা তোমার ব্যাপার না, এটা আমার ব্যাপার। দৌড় দিবার ব্যাপার তোমার, তুমি দৌড় দিলা না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের জিজ্ঞাসা করলে জবাব দিতে পারতাম না। ওইটা চিন্তা করে হযরত ইউসুফ আলাইহিস সালাম উঠে দৌড় মারছেন, উঠে দৌড় মারছেন। কের দিকে দৌড় মারছেন? দরজার দিকে দৌড় মারছেন, দরজার দিকে দৌড় মারছেন। তো আই আল্লাহ, আয় হায় রে বেটি, বেটে মনে মনে কয় দেখো ফগার কাম তামসা, বেক করলে মোল্লার তামসা। মা নবী রসুল তো মোল্লা, আরে কন্যা মোল্লা মৌলবী নেনি, এরা আলিম কেনা আলিম না, এ আলিম রুতি মোল্লা ক। বেটে কয় দেখো, মনে মনে কয় দেখো ফগার তামসা, দেখো বেক করলে আর তামসা, একটা দৌড় যে দিছে, এ নিজের হাতে তালা লাগাইছে, চাবি আমার হাত, হে দৌড় দিয়ে খিতা করবা, বেটি তো বাসান দিলে পড়ে গেছে, যাইবে কেমনে রে, আবার তো ঘুরে আইবে। আয় হায় রে, আর এলা যে কোন জাতের ফগা তাই তো বুঝছে না। মা তো কানা মোল্লার মতো ফগা। আয় হায় রে, কই আগরতলার কই উগারতলা, কোনো মিল আছে? কই ইউসুফ আলাইহিস সালাম আর কই ফজলুর রহমান, কোনো মিল আছে? কোনো মিল নাই। হায় হায়, কত বড় নবীর ঘরের নবী, নবীর ঘরের নবী। আরে বাবা নিজেও কত বড় নবী, বাবাও কত বড় নবী, দাদাও কত বড় নবী, ফর দাদাও কত বড় নবী। মা ঠিক না বেঠিক? দৌড় দিছেন, দৌড় দিছেন সাহস করিয়া, আর বেটে ভাসান দিলে হইরা দিছে, যা গুড় চাক্কর খাইয়া আইস নে, কেতা খাইয়া আইস নে, টাক্কর খাইয়া আইস নে। গেছেন, আর যাওয়ার সাথে সাথে আল্লাহর রহমতের দরিয়া জোশ মারছে, আল্লাহর রহমতের দরিয়া জোশ মারছে, আর এমনি তালাটা ভাঙ্গে চুরমার হয়ে গেছে গিয়া, দরজাটা মিললে গেছে গিয়া, আপনি আপনি দরজা আটটা রয়েছে না, দরজা মিললে গেছে গিয়া। কার ঠেলা পড়ছে? আল্লাহর কুদরতের হাতের ঠেলা পড়ছে। কয়েন পড়ছে কিনা পড়ছে না? দরজাটা মিললে গেছে গিয়া। যখন নাকি দরজাটা মিললে গেছে গিয়া, হযরত ইউসুফ আলাইহিস সালাম নিচের তলার সিঁড়ির মধ্যে ফাড়া দাঁড়াইছেন। মাতুন না দিয়ে আপনারা নিচের তলার সিঁড়ির দিকে যাওয়া শুরু করছেন। অহন কয়, আরে এই যে মোল্লা দি কি জায়গা, এই মোল্লা দি জায়গা, এই যে শিকার আনলাম ধরিয়া, এখন দি শিকার জায়গা বাড়িয়া, হায় হায় রে বেড়ি ফাল দিয়ে উঠছে। আর ইসু এসব তো দৌড়তাছে, বেডিও একবারে কাপড় চোপড় একবারে বালা করে গুছাই গেছে, ফিনবার তো আর সুযোগ হয় নাই। হ্যাঁ, কাপড় কি করতেছে, মাটিতে দিয়ে ছেঁচড়ে যাইতাছে, আর বেটে দৌড় দিতাছে শিকার জায়গা রে, হায় হায় রে। ওহন নিজে কান্দে, কান্দাইছো তুমি কারে? নবীরে কান্দাইছো, আর ওহন তুমি কান্তা না? মাতেন না, কানবো কিনা কানবো না? হযরত ইউসুফ আলাইহিস সালাম দৌড়তাছে, একটার পর একটা তালা ভাঙতাছে, একটার পর একটা তালা ভাঙতাছে, একটার পরে তালা ভাঙতাছে। এটা আল্লাহওয়ালা ব্যক্তির কি হইছে? দৌড়। আল্লাহওয়ালা ব্যক্তির দৌড়, আপনি আমার দৌড় না।
মাথন না দিয়ে আপনারা যতটা তালা আছে সবটা ভাঙ্গে গেছে গিয়া, সর্বশ্রেষ্ঠার যখন নাকি এটার কাছে গেছেন তালাটা ভাঙ্গে গেছে গিয়া, দরজাটা মেলে গেছে গিয়া, আর বেটিও গিয়া ভাইয়া লইছে। আর গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামের গায়ের মধ্যে তো পাঞ্জাবি আছিল, আমরা মোল্লা মোল্লা বেড়া পাঞ্জাবি করতে দিই না নি মা, পাঞ্জাবি ছাড়া শার্ট প্যান্ট শার্ট টাইটুই লাগায়, এটা তো মোল্লা মৌলবীর কাম না, এটা তো হইল অন্যরার কাম। মোল্লা মৌলবীরাই তো পাঞ্জাবি জুব্বা আছিল, ফিসে দেবে টান মাইরা ধরছে, বেডির শরীর কোনো শক্তি কম না। আপনারা কি মনে করছেন বেটি একটা না খাইতে খাইতে মরে যেতেছে? এই যাত্রা গেতা গভর্নরের বউ, কার বউ? বাবারে বাবা, খাইতে খাইতে চিকনা বেঁধে গেছে গিয়া, বেটিরও পুরা শক্তি ধরছে, পুরা শক্তি দে। আর ইউসুফ আলাইহিস সালাম, তুই যত বড় শক্তি হ তুই বেটি মাথন না দেয়া, তোর যত বড় শক্তি হোক আর যত বড় চিকনা তোর বান্ধে হইতে হোক, নবীর সাথে তোর নবী অতি শক্তির সাথে কোন শক্তির তুলনা হইতে পারে? ইউসুফ আলাইহিস সালাম টানতে টানতে টান হেসরাইয়া একবারে দরজার বাহিরে লইয়া গেছেন গিয়া, আর বেটে যে টানছে ফিসে দে পাঞ্জাবিটা বাইরে গেছি, কিদা বাইরে গেছি। আর মানুষের একটা কথা না, যে এখানে বাঘের ভয় এখানে রাইতো ওই, যেখানে গেছুন এখানে ওই জুলাইখার জামাই, এখানে ওই জুলাইখার জামাই। এখন তো বেটি পড়ছে বিপদ, দুষ্টা কার মাথন না দে। হায় হায় রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি বিপদ পড়ছে, মারাত্মক বিপদ পড়ে গেছে গিয়া। আল্লাহ, এখন জামাইয়ের সাথে জামাইয়ের সামনে কি কি কইতো, কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে বেটেন্তের কথা একটা কথা কইছে, এই বেটেন্তের এই কথাটা কই যদি এরা গাল ফুলাই দিব, এরা কব যে ই মোল্লারে আর দাওয়াত দিও না, মাথন না দি আমরা, আর এই মোল্লারে খাওয়াই তেমন আজকা না খাওয়াই ওরা বা কষ্টই তো না, তোমরা না খাওয়াইও, তারপরে তোমরা বদনাম যেটা আছে এটা কইয়া লাই কিতা কোন। তবে যে বদনামটা এটা জুলাইখার বদনামের না, শরীফ খানি বেটেন তো একবারে রাবিয়া বছরিয়া মা, ঠিক না? এরা তো বালা, এরা কোনো খারাপ না, এরা বালা, এরা আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে, শরীফ খানি আমার আত্মীয় স্বজন আছে, হায় হায় রে, এরার বদনাম করবনি। আল্লাহর কোরআনের মধ্যে কইছেন ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ কোন মহিলাদের দুষ্টামি চরিত্র যেটা, দুষ্টামিটা শয়তানও এরার কাছে হার মানে। মাতুন্না দি আমরা কার কাছে শয়তানে হার মানে? কার কাছে? মহিলাদের দুষ্টামির কাছে। যেই দেখছে জামাই আর এমনই বেটে তাড়াতাড়ি মামলা করে দিছে জামাইয়ের কাছে। কিতা করে দিছে? মামলা করতে আসিল কাটা ইউসুফ আলাইহিস সালাম এখন বেটে আগে গিয়ে মামলা করিলা। কিছু কিছু মানুষও আছে আগে যদি কেউ কইয়া লাই মনে করে যে ওই হক, কিছু কিছু নেতা ওগুলো আসুন, এখনের জমানাতে আছে কিছু কিছু নেতা, আমি খিলাইয়া আপনারা একবারে নরম করে ফেলাইয়া তৈয়া একটা দৌড় গিয়ে দিছি, আর নেতা সাহেব গিয়া কইছে আমার দেখুন এই বুড়া বেটা আমার মাইরে রাখছে না। তখন কবে আরে বুড়া বেটা, এই বেটা এত শক্তি হয়ে গেছে গিয়া, তখন আপনার বিরুদ্ধে কি করবো, রায় দিলাইব। এই জাতের কিছু মানুষ আছে, আছে নি না? জুলাইখায় মামলা দিলাইতেছে আপনার বউয়ের সাথে এই ছেলেটা খারাপই করবার লেগে গিয়েছিল। ওই দেখছেন নি উল্টা মামলা, খারাপই করবার লেগে গেছিল না খারাপই করবার লেগে নিছিল। আর এখন মামলা দেয় কেমনে? উল্টা। খারাপই করবার লেগে গেছিল, বেটে দেয় না বেটা দেয়? তাহলে বেটে বেটি শয়তান তো হার মানব। শয়তানে গো আল্লাহ আল্লাহ আমার আর কোনো চিন্তা করা লাগতো না, বেটে তাহলে হইব, ঠিক না বেটে? কয় আপনার আপনার বিবির সাথে খারাপই করবার লেগে গেছিল, এটার বিচার করুন, এটার বিচার করুন। তখন আপনার বিবির সাথে যদি কেউ খারাপই করবার যায় তাহলে আপনি যত বুড়া হইন এরপরও গল্লাটা লইয়া কয়েকটা বাড়ি মাইরে কল্লাটা ফাটাইবা, মা ফাটাইবা না ফাটাইবা না? এখন জুলাইখার জামাই তো জোয়ান মানুষ, আরো ক্ষমতা আরো ক্ষমতা, বেটে সকল তো ওই চিন্তা করে সেনে মারতাছে, কয় আমি এটার বিচার চাই, তবে বিচারটা কেমনে হইব বেটে কইয়া দেয়, কেমনে বিচারটা হইব কইয়া দেয়, কিতা কইয়া দেয়? কয় যে বেটে চিন্তা করতেছে যদি এ বেটার গুসাটা বেশি উঠে দেখা তেরে ফাঁসি দিলাইব, আর ফাঁসি যদি দিলা তে ইউসুফরে তো আর আমার জীবনে দেখতাম পাইব না, আমার তো দেখবার কপালে যুক্ত ধরতো না। এর লাগি বেটে দেখবার ব্যবস্থা করিয়া রায়টা হিকাইয়া দেয় জামাই রে, কয় এই জাতের চরিত্রের যারা আছে ইতারে জেলখানাতে আবদ্ধ করে রাখুনি বালা। মাথুন না দিয়ে আপনারা জেলখানা থাকলে কি দইব আমি দেখতাম পারবো গিয়া মাঝে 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 চুপিয়া বেটেদের একটা খাতলত আছে সুফি মারিয়া দেখুন মা আসেনি না আসে না, পর্দা আলাই এসে রে চুপিয়া দেখে, টাট্টি ফাঁক করে সেরে কি করে চুপিয়া দেখে, কয় বেটে গিয়ে দেখতে পারবো। এর লাগি রায় শিকাই দেয় জামাইরে যাতে ফাঁসি দেয় না। কেমন দুষ্টামি খাস্তত এখন চিন্তা করুন আপনারা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম রে এখন বাঁচবার আর কোনো পথ নাই, এক তো নিয়ে উপরে নিয়ে সেরিয়া বদনামি বানাইবার চাইছিল, খারাপি করবার চাইতেছিল, জাহান্নামে বানাইবার চাইছিল, কোনো মতে আল্লাহর দরায় হইছে। আর কি করছেন বাচ্চা আইছে, আর এখন জেলখানার মধ্যে আবদ্ধ করব, আর নাইলে ফাঁসি দিব। আয় হায় রে, এখন জুলাইখার জামাইয়ে কয় এই এই মিয়া এই মিয়া কি করছ কি করছ? আর এই জুলাইখারে কয় ব্যাপারটা কিতা হইছে, আমি তো বুঝে উঠতাম পারতাছি না, আমি তো বুঝে উঠতাম পারতাছি না। আল্লাহ, আর ওই সময় আল্লাহর দড়ি আল্লাহ আসেননি, আরো ধরে কন আল্লাহ আসেননি না, আল্লাহ মরে গেছেন গিয়া। আল্লাহ মরেন যে এমন হই, আল্লাহ মরেন যে মনে হয়, বন্দা মরে কে মরে না? আল্লাহ আছেন, অতীতেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যৎ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী একলা তৈয়ার করে দিছেন, সাক্ষী একলা তৈয়ার করেছেন। কুলের শিশু কয়েকদিনের, কয়েকদিনের শিশু, কয়েকদিনের শিশু তো এটা সুন্দর করে লেকচার দিতে পারে।
মাথুন না দিয়ে আপনারা লেকচার দিতে পারে। আল্লাহ কয়েকদিনের দুধ খাওয়ার শিশু, কয়েকদিনের দুধ খাওয়ার শিশু, এই বেটা আরে আন্না হাজির করা হয়েছে, আর এই বেটা সাক্ষী দেয়, আয় হায় রে বে বেকার লাগি কেন? এখন শোনেন ভাইয়ের আমার, এখন সাক্ষী আইয়া হাজির হয়ে গেছে গিয়া। সাক্ষী কয় ইউসুফের পাঞ্জাবিটা ফাড়া আছে, এই ফাড়ার দ্বারা ফয়সালা করো। কেমন সুন্দর করে লেকচার দিতেছে, ফাড়া দিয়ে সেরে কি করো, ফয়সালা করো। দেখো ফাড়া সামন দিকে না পিছন দিকে। যদি ফাড়া ইউসুফের জামার ফাড়াটা সামন দিকে হয়ে থাকে তাহলে ইউসুফ দোষী, ইউসুফ দোষী। আর যদি ফাড়া পিছন দিকে হয়ে থাকে জুলাইখা দোষী, বেটে খারাপি করবার লাগে আটকাইয়া রাখবার চায়, ইউসুফ বাঁকতে চায়। মা ঠিক না বেঠে? যেই নাকি কথা কইছে অন্তকাইয়া দেখা যায় ফাড়াটা কেমনি। আরে কন্যা, আমরা দেশের নেতা তো এই ভাই বিচার করে, সুবহানাল্লাহ, বাণিজ্য করে, মানুষ মরিয়া জায়গা, এক বেড়ার ভূত মরিয়া গেছে গিয়া ইটা দিয়ে বাণিজ্য করে। এরার এরার অবস্থাটা কেমন হইব আল্লাহ জানে, এরার অবস্থাটা কেমন হইব আল্লাহ জানে। এরারে বাকি এরারে হে যে বেটির ক কি করছে, ক ভাই কি হইছে, বুকটা খালি হয়ে গেছে গিয়া, বেটে বুঝতেছে আমার ফুলাটা যে মরছে। আর এরা কি করে, বাণিজ্য করে, মা করে কিনা করে না। এরা বলে আমরা নেতা, এরা বলে আমরা নেতা। আল্লাহ তুমি আমাদেরকে আমাদের নেতা বলতে সঠিক বোঝ হাসিল করবার তৌফিক দান করো। আর এক দলে তো লুটে লুইয়ে গেছি গা, মাথন না দিয়ে আপনারা এক দলে লুটে লুইয়ে গেছে না নি, হায় হায় বাতও খাইয়ে যেতে পারছে না, মারছে শাড়িটা লুইয়ে যেতে পারছে না, শাড়িটা লুইয়ে যেতে পারছে না। আর এক দলে বাজে বাণিজ্য করে, কে বালা কারে বালা কইবা। যাই হোক এদিকে যাই না সেদিকে কইলে কইব মোল্লা রাজনীতি করে, আমি রাজনীতি করবার দরকার নাই, আলি ঘটনাটা কইলে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঞ্জাবি হন চেক করে দেখে সামনে দানা পিছে দেয়া, তে পিছে দিয়ে ফারা হইলে দোষী কেরা? জুলাইখা। এখন শাস্তি দিত কারে, জুলাইখা রে না ইউসুফ রে? আরে কয় না, জুলাইখারে শাস্তি দিত। কিন্তু ওই যে নিজের স্বজন প্রীতি যে একটা আছে আমাদের বিচারক অকলতের মধ্যে, আছে কিনা আছে না? কিছু কিছু সব না, কিছু কিছু বিচারক অকলতে এরা স্বজন প্রীতির বিচার করে, কিছু কিছু বিচারক অকলতে দুর্নীতির বিচার করে, ঘুষ খাইয়া বিচার করে। এটা হলো দুর্নীতির বিচার। আর একটা হইলো স্বজন প্রীতির বিচার। আপনি আমার কুটুম, এর লাগে আপনার পক্ষে রায়, আপনার পক্ষে রায়, এন আমার কুটুম না, এর লাগে আমি এনের বিপক্ষে রায় দিই। এটা হলো স্বজন প্রীতির বিচার।
ঠিক না বেঠে? এখন জুলাইখা এখন দোষী দোষ করছে, শাস্তি দিতে আসিল তারে, জেলই দেওক আর ফাঁসিই দেওক, এরে কি করতে আসিল? বউরে দিতে আসিল না কইরে সেরে বউরে কয়, এই জুলাইখা যা আল্লাহর কাছে তবা করে লা, যা আল্লাহর কাছে তবা করে লা যা। আর ইউসুফরে কয়, ইউসুফ ইতা মারত না, ইতা সরম। বিচার হইছে নি? আরে কন্যা, একই জাতের বিচার করল, স্বজন প্রীতির বিচার করল, স্বজন প্রীতির বিচার করল, আল্লাহর কাছে জব দেওয়ার লাগবো, শাস্তি ভোগ করার লাগবো। ভাইয়েরা আমার, এখন আপনারা কোন হযরত ইউসুফ আলাইহিস সালাম খাঁটি মুমিন না বেজাল্লে মুমিন? আরে কন্যা, অন্তর কাঁপছে কিনা গুনার কাম, গুনার কাম সামনে দেখার করে, গুনার কাম সামনে দেখার পরে অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেছে গিয়া, এই কারণে উঠতে দৌড় মারছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম খাঁটি মুমিন আর জুলাইখা হইল ভেজাল্লা মুমিন। আপনারা জুলাই জুলাইখার মতো হইবার চান না হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো হইবার চান? আরো দূরে কন, আরো দূরে কন। আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলা বুঝবার তৌফিক দান করো। একজনের কথা কইলাম, খাঁটি মুমিনের একটা দৃষ্টান্ত দিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম খাঁটি মুমিন, জুলাইখা বেজাল্লা মুমিন, ঠিক না বে ঠিক? আর একটা দৃষ্টান্ত দিই, বুখারী শরীফের মধ্যে আছে। কের মধ্যে আছে? বুখারী শরীফের মধ্যে আছে। আর একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরি, সময়ও কম, আর নাহলে আলোচনা তো অনেক কিছু করবার মতো আসিল, কিন্তু পারতাছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে, নবী কইছেন, সত্য না মিথ্যা? অগলে মাতে না, বা পিছন দিকে এরা মাতে না। নবীর কথা সত্য না মিথ্যা? আমার কথার মধ্যে হাসা হইতে পারে, মিশা হইতে পারে, আপনাদের কথার মধ্যে সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, কিন্তু আমার নবীর মধ্যে, নবীর মধ্যে মিশার গন্ধ নাই, ঠিক না বেঠে?